ইমান মজবুত করার জন্য কি করতে হবে, এটা কাছাকাছি প্রশ্ন। ইমান মজবুত করার জন্য ইমানের সাথে রেগুলার রিলেশন রাখতে হবে। ইমান দুর্বল হয়ে যায় এমন কাজ, কথা এবং প্র্যাকটিস থেকে দূরে থাকতে হবে। দাফুল ইমান, আসবাবু দাফুল ইমান, কি কারণে ইমান দুর্বল হয়? শেখ সালেহ মুনাজ্জিদের একটা চমৎকার বই আছে, এটা ইংরেজিতেও পাবেন আপনারা, আরবিতেও পাবেন, বাংলাও মনে হয়েছে, ইয়েতে islamq.com এর মধ্যে পাবেন। এই বইটা পড়ে নিলে ইমান মজবুত করা যাবে, কারণ ইমান দুর্বল হয় এমন সবকিছু অ্যাভয়েড করলে ইমান মজবুত থাকবে। পাশাপাশি সেখানে কিছু রেকমেন্ডেশন দেওয়া আছে যে কোন কোন কাজগুলোতে ইমান আসলে মজবুত হয়। আরেকটা খুব সুন্দর বই আছে ছোট্ট, সেটি হচ্ছে 40টি নসিহা লিইসলাহিল বাইত, মানে একটা আইডিয়াল মুসলিম ফ্যামিলি গঠন করার জন্য 40টা নসিহা, এটা ইসলাম কিউর মধ্যে আছে। এটাও খুব সুন্দর, মানে যে নসিহাগুলো সেখানে আছে প্রত্যেকটা নসিহা যদি মেনে চলে তাহলে শুধু আপনি একা না, আপনার পুরো ফ্যামিলি শুদ্ধ আসলে ইমান তাদের মজবুত হবে, তারা একটা ইসলামী পরিবেশ ঘরের মধ্যে পরিবারের মধ্যে পাবে। আপনি যদি ঘরের মধ্যে পরিবারের মধ্যে এবং আপনার যেখানে আপনার কাজকর্ম এর ক্ষেত্রে আপনি একটা দীর্ঘ সময় ব্যয় করেন, সেখানে যদি এলমি পরিবেশ আপনি ইমানি পরিবেশ গড়ে তুলতে পারেন তাহলে ইমান মজবুত হবে। কিন্তু যদি আপনার পরিবেশ এখানে একটু ইমান আছে, ওখানে আবার ইমান বিরোধী, ওখানে আবার মানে ইত্যাদি নানা ধরনের যদি হয় পাঁচ মিশেলি, তাহলে আপনার অবস্থা পাঁচ মিশেলি হবে, মানে আপনি আর এক মিশেলি হবেন না। মানে এই জন্য এটা খেয়াল রাখতে হবে আপনার ছেলে মেয়েরা কোন স্কুলে পড়ছে, এটা খুব ইম্পর্টেন্ট। আপনি কি চাকরি করছেন, আপনার চাকরির সাথেও আপনার একটা রিলেশন আছে, আপনার রিজিকটা হালাল কিনা, মানে এগুলো খুব ইম্পর্টেন্ট বিষয়। রিজিক হালালের বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, ইমান মজবুতির সাথে একদম সরাসরি আপনি জড়িত। কারণ আপনি ভাবছেন যে আপনি থাকবেন সুখে, কমফোর্টে, এবং তার জন্য একটা ভালো ইনকাম দরকার, এই জন্য ইনকামের ব্যাপারে হালাল হারাম আপনি মানে বাছাই করছেন না। ইমানের তো এখানেই শেষ। এই জন্য শুরুতে যে কথা বলেছিলাম, ইসলামটাকে সিম্পলি প্র্যাকটিস করবেন সিনসিয়ারলি, এবং এক্ষেত্রে ত্যাগ তিতিক্ষার জন্য প্রস্তুত থাকবেন। ইনশাআল্লাহ আপনাকে শয়তান চক্রান্ত করে কখনো মানে বিজিত পরাজিত করতে পারবে না, আর আপনার ইমান সবসময় মজবুত থাকবে।